তো পেশার দিশা এই যে নতুন একটা চ্যানেল, এই নতুন চ্যানেলে অন্য একটি নতুন ভিডিওতে দর্শক বন্ধু তথা কিছু কর্মপ্রার্থী বন্ধু রয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এই নতুন একটা ভিডিওতে। তো এই চ্যানেলে মূলত কেরিয়ার, রিক্রুটমেন্ট, জব এবং সার্ভিস রিলেটেড বিভিন্ন যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত নিত্য নতুন আপডেট থাকে সেটা আমি দেওয়ার চেষ্টা করি। তো আজকেও একটা নতুন ভিডিও এনেছি। আজকের ভিডিও মূলত নর্থ চব্বিশ পরগনা জেলার জন্য, মানে ওই জেলার জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে কিছু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে নর্থ চব্বিশ পরগনা যে হেলথ পোর্টাল, সেখানে আমরা উপস্থিত হয়েছি। তো সেই সংক্রান্ত আজকে আমি এই ভিডিওতে যে কর্মী নিয়োগ করা হবে সেই সংক্রান্ত আপডেট দেওয়ার আমি চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং যদি কাজে লাগে তাহলে অন্যকেও শেয়ার করা যেতে পারে, যাতে করে তারও এই ভিডিওটা কাজে লাগতে পারে। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে নিত্য নতুন এই সার্ভিস সংক্রান্ত বা রিক্রুটমেন্ট সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। তো আমরা সরাসরি চলে এসেছি নর্থ চব্বিশ পরগনা জেলার হেলথ পোর্টালে। সেখানে আমরা দেখে নেব এখানে যে সমস্ত নিয়োগগুলো করা হচ্ছে সমস্ত চুক্তিভিত্তিক এখানে বলা হয়েছে এবং চারশোরও বেশি নিয়োগ করা হবে এখানে বলা হচ্ছে। তো আমরা রিক্রুটমেন্ট এই অপশনে যদি যাই তাহলে আমরা দেখে নেব, এই যে এখানে আমাদের কোন টাইটেল এবং রিক্রুটমেন্ট টাইপ সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। Recruitment notification of various post under district health and family welfare যে নর্থ চব্বিশ পরগনার পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে এই যে চারশো একচল্লিশটারও বেশি ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে এবং ওপেনিং ডেট কুড়ি ছয় দু হাজার চব্বিশ এবং ক্লোজিং ডেট পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখে এটা ক্লোজ হয়ে যাবে। তো আমরা যদি ডাউনলোড সেকশানে এখানে যাই তাহলে যে নোটিশটা আসলে যে রিক্রুটমেন্ট যে নোটিফিকেশান, সেই অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু এখানে বেরিয়ে যাবে। সেখানে আমরা দেখছি national health মিশনের আন্ডারে এই পোস্টগুলোকে নেওয়া হচ্ছে। আমরা একটু নিচে যদি নেমে যাই তাহলে কোন কোন পোস্টের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া এবং কতগুলো পোস্ট নেওয়া হচ্ছে এখানে সব কন্ট্রাকচুয়াল বেসিস এটা বলা আছে। তো আমি সবথেকে বেশি সংখ্যক পোস্ট যেটা সেটা নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব, যাতে করে আমাদের কর্মপ্রার্থী যারা রয়েছে তারা অন্ততপক্ষে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। তো এই যে এখানে দেখা যাচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিস, সেখানে তিনশো পঁচানব্বইটা পোস্ট নেওয়া হচ্ছে এবং সেখানে তেরো হাজার টাকা রেমুনারেশন কনসলিডেটেড সেটা বলা হচ্ছে। ক্রাইটেরিয়া এখানে এএনএম কোর্স বা এখানে জিএনএম কোর্স পাস করলে এটা তারা অ্যাপ্লাই করতে পারবে, এখানে পুরোটা দেওয়া আছে। তো এই যে পোর্টাল, এই পোর্টালের আমি এখানে লিঙ্ক এই যে দেখতে পাচ্ছেন যে নর্থ চব্বিশ পরগনা জেলার যে লিঙ্ক, এখানে ঢুকে যারা কর্মপ্রার্থী রয়েছে তারা কিন্তু এইভাবে অ্যাপ্লাইও করতে পারবে। ডাউনলোড সেকশানে গিয়ে ক্রাইটেরিয়াগুলো দেখে নেওয়ার পর আমি জাস্ট একটু দেখিয়ে দিই অ্যাপ্লাইটা কীভাবে করতে হবে। এখানে অ্যাপ্লাই যদি যাই তাহলে যে আবেদন করার যে নির্দিষ্ট ফর্ম, সেই ফর্মটা এখানে খুলে যাবে। খোলার পর কর্মপ্রার্থী যারা রয়েছে, যাদের নির্দিষ্ট যোগ্যতা রয়েছে, ওই যে নোটিফিকেশান অনুসারে, সেই যোগ্যতা অনুসারে যারা কর্মপ্রার্থী তারা এই অ্যাপ্লাইগুলো করতে পারবে। তো আমরা সরাসরি ওই অ্যাপ্লিকেশান সেকশানে গিয়ে আমরা দেখে নিই অ্যাপ্লিকেশান সেকশানে কী কী ফর্মগুলো ফিল আপ করতে হচ্ছে। তো এখানে যে রিক্রুটমেন্ট অ্যাপ্লিকেশান ফর্ম সেটা খুলে গেছে। এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে যে যে পোস্টের জন্য আমি অ্যাপ্লাই করব সেটা সিলেক্ট করতে বলা হচ্ছে। এরপরে ফুল নেম, এখানে gender, father's name, caste, date of birth, nationality, mobile number, email address, এই এইগুলো দিয়ে এবং অ্যাড্রেস, কমিউনিকেশান অ্যাড্রেস, এরকম করে নেক্সট করে বেরিয়ে যেতে হবে। এরপরে পরপর যে স্টেপগুলো আসবে সেই স্টেপগুলো ফিল আপ করে করে গেলে আমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করব সেই পোস্টের অ্যাপ্লাই এখানে হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পর পুরো কমপ্লিট প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়টি আমি যারা কর্মপ্রার্থী রয়েছে নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন, তো নর্থ চব্বিশ পরগনার হেলথ পোর্টালের মাধ্যমে এটা আমি দেখানোর চেষ্টা করলাম। এবং ভিডিওতে এই যে আমার নতুন যে চ্যানেল পেশার দিশা, এখানে রিক্রুটমেন্ট সংক্রান্ত যে সমস্ত ভিডিও হয় এটাও একটি নতুন ভিডিও আমি রাখার চেষ্টা করলাম। তো ভিডিওটা অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে কর্মপ্রার্থী যারা রয়েছে তারা অন্ততপক্ষে অ্যাপ্লাই করতে পারে। হ্যাঁ, এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে। এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।